এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের 153 পৃষ্ঠার 1 নম্বর সমস্যা সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে একটি মই একটি ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে রাখা রয়েছে। অর্থাৎ বিষয়টা দেখতে হবে এমন যে এটি যদি আমাদের ঘরের ছাদ হয়, আমি ধরে নিলাম এটি আমাদের ছাদের উচ্চতা, এটি হচ্ছে আমাদের ঘরের মেঝে। ওকে, অর্থাৎ নিচের এটি হচ্ছে আমাদের ঘরের মেঝে, ওপরের এই দাগটি হচ্ছে আমাদের ছাদ, আর এটি হচ্ছে আমাদের দেয়াল। তো বলা হচ্ছে একটি মই একটি ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে রাখা আছে। তো আমাদের এটি হচ্ছে আমাদের মই, এর এইভাবে হেলান দিয়ে রাখা আছে। তো আমাদের বলছে মইটির দৈর্ঘ্য 12 ফিট। ওকে, আমরা মইটির দৈর্ঘ্য লিখে রাখি, মইয়ের দৈর্ঘ্য হচ্ছে 12 ফুট, 12 ফুট। আমাদের বলতেছে মইটি ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে, অর্থাৎ এই কোণ এটি হচ্ছে 45 ডিগ্রি। আমাদের বলতেছে ভূমি হতে ছাদের উচ্চতা নির্ণয় করো, অর্থাৎ আমি যদি নাম দিই এটি এ, এটি বি, এটি সি, আমাদের বলা হচ্ছে এ বির মান কত, এটি আমাদের নির্ণয় করতে বলা হচ্ছে। অর্থাৎ আমরা এটির নাম দিলাম ডি। বিসি হচ্ছে আমাদের মেঝে, এবি হচ্ছে আমাদের দেয়াল এবং এডি হচ্ছে আমাদের ছাদ, যেখানে এসিটা হচ্ছে আমাদের মই, মইটা হচ্ছে দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা আছে। মইয়ের দৈর্ঘ্যটা বলছে আমাদের 12 ফুট এবং মই হচ্ছে ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আমাদের বলছে ভূমি হতে ছাদের উচ্চতা নির্ণয় করো, অর্থাৎ এ বির মান কত। তো আমরা একটু খেয়াল করে দেখি, এক্ষেত্রে আমাদের এ বিসি একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে এই 45 ডিগ্রি কোণের সাপেক্ষে এবি হচ্ছে বিপরীত বাহু এবং এসি হচ্ছে অতিভুজ। তো আমরা ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো পড়ছি সেক্ষেত্রে আমরা পড়ছি সাইন থিটা মানে হচ্ছে বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। তো এক্ষেত্রে আমরা সাইন থিটা ব্যবহার করে এই এ বির মান বের করব। তো আমরা লিখি চিত্রে ত্রিভুজ এ বি সি এ আমরা বলতে পারি সাইন এ সি বি কোণ সমান বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। তোমরা মান বসাই, সাইন এসিবি এই কোণের মান হচ্ছে 45 ডিগ্রি, আর এ বির মান আমরা এবি রাখবো, এসির মান হচ্ছে আমাদের 12, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1/√2 সমান এবি ডিভাইডেড বাই 12। আমরা যদি আর গুণন করি সেক্ষেত্রে লিখতে পারি √2 গুণন এবি সমান 12। দুই পাশে যদি আমরা √2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা বলতে পারি এবি সমান 12 ডিভাইডেড বাই √2। তো আপনি চাইলে ডিরেক্টলি ক্যালকুলেটর দিয়ে মান বের করতে পারেন, অথবা আপনারা ওপরে নিচে √2 দ্বারা গুণ করবেন, অর্থাৎ ওপরেও আমরা √2 দ্বারা গুণ করব, আবার নিচেও একটা √2 দ্বারা গুণ করব। তো নিচে দুইটা √2 মিলে একটা 2 হবে, সেক্ষেত্রে আমি পাবো 12 √2 ডিভাইডেড বাই 2। এই 2 দ্বারা যদি 12কে কাটাকাটি করি সেক্ষেত্রে পাবো 6, অর্থাৎ আমরা পাবো 6 √2 এত ফুট। অর্থাৎ আমাদের ভূমি হতে ছাদের উচ্চতা 6 √2 ফুট।